হঠাৎ বাস স্টপের মোড়ে এসে দাঁড়াল সে। বলল, হ্যাঁ ভালো আছো? আমি যে একেবারেই অবাক। সে বলল, কি হলো? আমার মুখ তখন নিস্তব্ধ আনন্দে পরিপূর্ণ। সে আমায় বলল, আসলে কি বলতো, মানুষ থাকতে চাইলেও পরিস্থিতি তাকে থাকতে দেয় না। যেমন ধরো একটা ফুল গাছে হলে গাছ আর ফুল দুজনকেই সুন্দর লাগে, কিন্তু ফুলকে একদিন না একদিন ঝরে পড়তেই হয়। গাছ তাকে আটকে রাখার চেষ্টা করলেও ফুল থাকে না। ইভেন ফুলটাও চেষ্টা করছিল গাছটার সাথে জুড়ে থাকার, কিন্তু তাকে তো যেতেই হবে ঝরে। আমি তখন তার সেই কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। তারপর বাস এলো। সে বলল, আচ্ছা আসি গো, বলে চলে গেল। আমার মুখ থেকে আর কোনো কথা শুনল না, শুধু রয়ে গেল চোখ ভরা জল, সাথে মৃদু হাসি। এ এক চিরবিদায়ের কষ্ট যা কখনো যাওয়ার না।